খালি বলছি বাচ্চাটা কি করে খাচ্ছে? দাদা খাচ্ছে ঠিক আছে, বাট বাচ্চাটা সেম টু সেম একেবারে। বেশি চালাক হলে এরকমই হয়। Hey guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু মজাদার spyci Food Eating ভিডিও, যেগুলো দেখার পর তোমাদের মনও ঠিক হয়ে যাবে আর খিদেও পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করা যাক। আরে এটা তো সেই ছেলেটার ভিডিও, প্রথমেই এর ভিডিও পড়তে হলো। ভাই এই লঙ্কাগুলো খাস না, ও মাই গড, এই লঙ্কা খেলে তো ওর অবস্থা খারাপ হয়ে যাবে। আর সাথে বাচ্চাটাও খাচ্ছে, মানে কি, ও দাদা তো পাগল পাগল, মেয়েটাও পাগল। ও ভাই এত নাকি spyci, কিছু বলার নেই, এত spyci খাচ্ছে। আমি খালি বলছি বাচ্চাটা কি করে খাচ্ছে? দাদা খাচ্ছে ঠিক আছে, বাট বাচ্চাটা সেম টু সেম একেবারে। এদেরকে দেখেই মনে হচ্ছে এরা ভাই বোন, কারণ দুজনেই ঝাল খেতে পারে এত, কারো কোনো রিয়াকশনও নেই, দু ভাই বোনই সমান।
कुछ भी।
এরা কারা এক বাটি লঙ্কা নিয়ে বসে গেছে, লঙ্কাই তো মনে হচ্ছে এগুলো, আর নিজে একাই খেয়ে নিচ্ছে। মানে এরা কি খাবে ও যদি একাই সব খেয়ে নেয়? অদ্ভুত তো। ও এরা তো লুকিয়ে খাবার নিয়ে এসে ঠিক করেছে। বেশি চালাক হলে এরকমই হয়। মেয়েটা অতিরিক্ত চালাক, ভাবছে নিজে এনেছি নিজে একাই খাবো। ঠিকই আছে, যে যেমন করবে তার তেমনই হবে।
क्या बोला तूने?
আরে আবার সেই ছেলেটা কি নিয়ে আসবে, এর থেকে বড়। এত বড়টা খেতে পারবে? এটা কি চকলেট মনে হচ্ছে, ললিপপ। কিন্তু এটা ও মাই গড, দেখি সত্যি সত্যি এত বড় নাকি ওরা বানিয়েছে? বড় মানে তো বেশি ঝাল, বেশি ঝাল কি করে খাচ্ছে এই ছেলেটা, এত বেশি ঝাল? এটাও বড় চাই। এগুলো কি আদৌ ঝাল আমি বুঝতে পারছি না। ঝাল বলে তো আমার মনে হচ্ছে না, বাট জানি না, এবার যে খাচ্ছে সেই জানে যে এটা ঝাল কি না। না ও যখন বললো নো রিয়াকশন মানে ঝালই, কিন্তু কোনো রিয়াকশন দিল না। এটা কি? আচ্ছা এটা হচ্ছে ফ্রাইড রাইস। এত, ও 6 কিলো, ও বাবা, আমি জানি এ 6 কিলো খেয়ে নেবে, এর কাছে খাওয়াটা কোনো ব্যাপার নয়। সে যেখানে 8 কিলো খেয়ে নিয়েছে সেখানে 6 কিলো তো কোনো ব্যাপারই নয়, ও আরামসে খেয়ে নেবে। জানি ছেলেটা প্রচুর খায়।
বাবা, দেখেছো খাওয়া প্রায় হয়েও গেল। সব থেকে ইম্পর্টেন্ট কথা সে হচ্ছে মানে ও নিজেকে ফিট কি করে রাখে, এত খাওয়ার পরও নিজেকে ফিট রেখেছে, মানে ভাবা যায়? আর আমরা তো একটু খেলেই মোটা হয়ে যাই। খেয়ে নিয়েছে, মানে আমি জাস্ট ভাবতে পারছি না, 6 কিলো ফ্রাইড রাইস খেয়ে নিয়েছে।
Oh my God! Wow!
যেখানে 8 কিলো খেতে পারে সেখানে 6 কিলো তো কোনো ব্যাপারই নয়। এটা কি spyci নুডলস? এত স্পিডে কি করে খাচ্ছে ভাই মেয়েটা, একটু আস্তে আস্তে খা, মানে গলায়ও তো আটকে যাবে, সেই ভয়টাও নেই এদের। মোটামুটি স্পিডে খেতে হবে। কত স্পিডে খাচ্ছে ভাই, এগুলো কি ছিল? এত স্পিডে কি করে খাচ্ছে আমি এটাই বুঝতে পারছি না, তাও আবার এত ঝাল। ওহো, একটা জিনিস তোমরা মাথায় রাখবে, যত মানে ঝাল জিনিস হবে তত স্পিডে খেলে ঝালটা একটু কম লাগে, তার জন্যই এই স্পিডে খাচ্ছে, এবার বুঝতে পারলাম। ভাই খাওয়াও হয়ে গেল, এতটা খেয়ে নিল, মানে আর একটুখানি পড়ে আছে। শুধু দেখো কিভাবে খায়। এটা কি ডিম? মনে হচ্ছে ডিম, এটা ডিম। সব খেয়ে নিল, মানে এত স্পিডে খাওয়া, তার মধ্যে এত ঝাল জিনিস, সব ওদের দ্বারা সম্ভব। এটা কি? এটাও spyci, দেখে তো spyci মনে হচ্ছে। ভাই এত spyci কি করে খাচ্ছে? মেয়েটা তো থামার নামেই নেই, সে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর এতগুলো কি করে খাবে? বাট আমি একটা জিনিসই বুঝি না, এত খাওয়ার পরেও এরা রোগা কি করে হয়? মানে এত এত খায় তারপরও রোগা, আর আমরা একটু খেলে মোটা হয়ে যাই, কি করে এটা ভাই? আলাদাই ট্যালেন্ট আছে এদের কাছে। সবটা খেয়েও নিল। কি চলছে এখানে? এটা কোনো মানে কম্পিটিশন, মানে ওদের ভাষায় আমি বলে দিলাম। এর মধ্যে কি খাবার আছে সেটা দেখতে হবে। আচ্ছা, এর কি বলেছে? শুধু ধনেপাতা আর কিছু একটা জড়ানো আছে, এটা কি জিনিস আমি বুঝতে পারছি না। কিন্তু ধনেপাতা, শুধু শুধু ধনেপাতা খাবে? বেচারা। আচ্ছা, এটা শুধু লঙ্কা চাটনি, এরা লঙ্কা চাটনি খাবে, কিছু খাক আর না খাক, লঙ্কা চাটনি থাকবেই এদের। এর কি পড়েছে? মুরগির ঠ্যাং।
ভালো জিনিসই পড়েছে ওর বেচারা, এরই ধনে পাতা পড়েছে, মানে ধনে পাতা, শুধু ধনে পাতা। আর একজনের মানে সবাই লঙ্কার চাটনি খাচ্ছে ভাই। আর লঙ্কার মধ্যে কিছু একটা তো দেওয়া আছে যেটা আমি বুঝতে পারছি না। এর কি পড়েছে? চিংড়ি মাছ বুঝতে পারছি, বাট আর কি এটা আমি বুঝতে পারছি না। কিন্তু একে দেখে মনে হচ্ছে এই সব থেকে সুখী, কারণ এর থেকে ভালো জিনিস আর কারো পড়েনি। সো গাইজ, ভিডিও খতম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
खत्म, bye bye, tata, good bye, गया।